এটা কত ওজন?
এটা আপনার 4 কেজি।
4 কেজি। কত আছে আজকে?
এটা 650 ব্যস্ত আছি, 650।
650 না কম টম আছে?
হ্যাঁ, 650।
এটা কোন জায়গার মাছ?
এটা চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ, 1.5 কেজিটা। আর এই ছোটটা?
এটা সব চাঁদপুরের মাছ ছাড়া বেশি না আমি। চাঁদপুরে অল টাইম সবসময় 12 মাস চাঁদপুরের দাম হলেও পাইবেন, কম দাম হলে আমার কাছে পাইবেন সবসময় 12 মাস।
সব সময় চাঁদপুরের মাছ।
সবসময় চাঁদপুরের মাছ।
মহাশোল, মাশাআল্লাহ, বেশ বড় একটা মাছ। কতটুকু ওজন আছে ভাই এটা?
6 কেজি কাছাকাছি।
এই বড় কাতলটা কত করে ভাই দিচ্ছেন?
এটা 400 টাকা কেজি,
400 টাকা কেজি। মাছ ভালো হবে?
গ্যারান্টি।
এটি কি মাছ?
এটা মিথ্যা না।
ও মিরকা মাছ। বিশাল বিশাল বড় একটা মিরকা।
আমার নাম জওহরলাল বর্মন।
জওহরলাল বর্মন। কত বছর ধরে আছেন এই বাজারে?
মাছ বেশি এই বাজার আছে 40-42।
এক একটা পিস কত বললেন?
এটা 150 টাকা পিস, 200 টাকা পিস।
150-200 পিস। আর এই ছোটটা একই
এইভাবে চারটা 400 টাকা হালি।
চারটে 400 টাকা। আচ্ছা, তো ভালোই ভালো সুযোগ সুবিধা দিচ্ছেন।
জি জি জি, আমরা এখানে খুব অল্প, মানে অল্প টাকায় এগুলো মাল পাওয়া যাবে। গোটা সিটির মধ্যে সবচেয়ে দাম কমে বাজারে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, চলে এসেছি নয়াবাজার মাছের বাজার। বেশ ব্যস্ততম একটি মাছের বাজার এবং ঢাকা শহরের সবচেয়ে পুরাতন মাছের বাজার। আজ এই বাজারটি ঘুরে ঘুরে দেখব এখানে কি কি মাছ পাওয়া যায়, কেমন দামে বিক্রি করে, এর দর দাম আপডেট দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি একটু না টেনে অবশ্যই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক বন্ধুরা দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর ছোট ছোট ইলিশ, আর এখানে আছে বড় সাইজের ইলিশ, আর এখানে আছে আরো বড় সাইজের ইলিশ।
যার বাপে খায় ভালো তার ছেলে খাইবো ভালো।
কি অবস্থা, ভালো আছেন?
আল্লাহ হাফেজ ভাই, আপনি তো ভালো।
এই তো আছি, আল্লাহ রাখছে ভালো। কি নাম?
ফাহিম ফাহিম,
ফাহিম। মাছের বেচা কিনি কিরকম হয়?
আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালোই আছে। মাছের দাম কি কমছে না বাড়ছে?
মাছ দাম আগের চেয়ে কম আছে, কেজিতে 200-100 কম আছে।
কেজিতে 200-100 কম আছে। আচ্ছা, এই ছোট ছোট থেকে শুরু করে, হ্যাঁ, এটা কত ওজন?
এটা আপনার 4 কেজি,
4 কেজি। কত আছে আজকে?
1480 টাকা, 1480। এটা 650 ব্যস্ত আছি, 650।
650 না কম টম আছে?
হ্যাঁ, 650 ভাই।
650।
আর এটা 750 ব্যস্ত আছি, 1480।
আর ওইটা 700,
ওটা 750, 750।
750 না? ওইটা এক কেজিতে কটা উঠবে?
এটা এক কেজিতে 3টা 4টা, আর হলো 5টা 6টা।
3টা 4টা। আর এটা হলো 5টা 6টা। আর এটা একটু বড় সাইজ, হ্যাঁ, 1 কেজি 200 গ্রাম।
বড় সাইজ, 1 কেজি 200 গ্রাম সাইজ, একদম 1600।
এটা কত? একদম 1600।
আর 1.5 কেজি সাইজ আছে, একদম 1800 টাকা কেজি।
আর 1.5 কেজি সাইজ একদম 1800। এটা কোন জায়গার মাছ?
এটা চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ, 1.5 কেজিটা। আর এই ছোটটা
এটা সব চাঁদপুরের মাছ ছাড়া বেশি না আমি। চাঁদপুরে অল টাইম সবসময় 12 মাস চাঁদপুরের দাম হলেও পাইবেন, কম দাম হলে আমার কাছে পাইবেন সবসময় 12 মাস, সবসময় চাঁদপুরের মাছ।
সব সময় চাঁদপুরের মাছ। ঠিক আছে দর্শক বন্ধুরা, জানলাম মাছের দর দাম।
01959 32 48 73।
নাম
ফাহিম, নয়াবাজার আইলেইব।
নয়াবাজার, নয়াবাজার এটা তো ভিতরের সাইড।
হ্যাঁ, ভিতরে সাইড।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, জানলেন নয়াবাজার আজ ইলিশ মাছের দর দাম কেমন যাচ্ছে, আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আজ শুক্রবার, শুক্রবারে জমজমাট এই মাছের বাজার বেশ জমজমাট বেচা কিনে হয়ে থাকে। তা আপনারা আসলে এখানে পাবেন প্রচুর বিভিন্ন প্রকারের মাছ। দর্শক দেখুন, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কেমন ধরনের মাছ পাওয়া যায় আর কেমন জমজমাট এই বাজারটি। ভালো আছেন ভাই? ভাইয়ের নাম? হ্যাঁ, বাবলু দাস।
বাবু দাস।
আচ্ছা আচ্ছা। তা আজকে এটা কি মাছ ভাই?
এটা হলো ব্রিগেড, এটা হলো মিরকা।
এটা ব্রিগেড, আর এটা হলো মিরকা মাছ।
মিরকা
হ্যাঁ, বেশ সুন্দর বড় মাছ। কতটুকু ওজন আছে কোনটা?
এটা 5 কেজি কাছাকাছি।
5 কেজির কাছাকাছি। দুটোটা একই ওজন হয়।
জেতা
হ্যাঁ, জেতা জেতা মাছ। আজকে কত করে দিচ্ছেন?
এটা 400 করে বেশি,
400 গ্রাম। দোনোটা কি একই দাম?
380 টাকা।
380 পর্যন্ত বেচা যায়। আর এই ছোট ছোট রুই
ওটা 350 বেশি, 320 টাকা বেশি,
300, 320।
320 টাকা বেশি।
আর এখানে আছে বড় বড় তেলাপিয়া মাছ। 1 কেজিতে কয়টা উঠবে এই তেলাপিয়া?
এটা একটা 1 কেজি 300-400 করে।
একটা 1 কেজির উপরে। দর্শক দেখুন, এক একটা 1 কেজির উপরে, 1 কেজি 300 গ্রাম। কত করে ভাই আজকে
তেলাপিয়া 300 টাকা রেট।
তেলাপিয়া? 300। আচ্ছা আচ্ছা। আর এটা কি মাছ ভাই বড়টা?
এটা হলো মহাসুর করে,
মহাশোল। মাশাআল্লাহ, বেশ বড় একটা মাছ। কতটুকু ওজন আছে ভাই এটা?
এটা 6 কেজি কাছাকাছি।
6 কেজি কাছাকাছি। কত করে দিচ্ছেন?
এটা 5 কেজি 5.5 কেজি হবে।
5 কেজি, 5.5 কেজি। দাম কত আজকে?
এটা 400 টাকা করে।
400 করে। দর্শক দেখুন, মহাশোল, বেশ বড় একটা মাছ, 5 কেজি 5.5 কেজি ওজন আছে।
মার্কেটে একটু রেট বেশি,
রেট বেশি আজকে
জায়গাতে মার্কেটে অনেক রেট বেশি,
ভাই। বেচা বিক্রি কেমন হচ্ছে? বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা একটু কম হচ্ছে।
দর্শক এখানে আছে বেশ সুন্দর সুন্দর মাছ। এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে তেলাপিয়া। ভাই তেলাপিয়া কত করে আজকে?
220 টাকা বড়
বড়টা 220, আর ছোটটা?
ছোটরা 160,
ছোটটা 160। 1 কেজিতে কটা উঠবে? 5-6টা। আচ্ছা, এটা কি মাছ?
Glass cup
Grass carp. Grass carp কত করে আজকে?
250 টাকা কেজি।
গ্রাস কাপ 250 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এটা কি মাছ? ব্রিগেড। ব্রিগেড কত আজকে?
240 বেচছি।
240। আর এখানে নলা মাছ, হ্যাঁ নলা মাছ, রুই মাছ, এখানে আছে রুই মাছ।
কত?
রুই মাছ কত করে ভাই?
200-300 বেচে, 300।
300। আর এই যে নলাটা, নলা 220।
নলা 220।
ভাইয়ের নাম?
চরণচন্দ্র দাস, শ্রী চরণচন্দ্র দাস।
হ্যাঁ, শ্রীচন্দ্র দাস। ঠিক আছে দর্শক বন্ধুরা, জানলেন মাছের দরদাম। নয়া বাজার বেশ বড় একটি মাছের বাজার। এই বাজার আসলে আপনি প্রচুর মাছ এখানে পাবেন। দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আসুন আর একটু ঘুরে দেখাই। এখানে আছে বড় বড় কাতল মাছ। ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ তো অবশ্যই সবারই ভালো রাখবো। এই বড় কাতলটা কত করে ভাই দিচ্ছেন?
এটা 400 টাকা কেজি,
400 টাকা কেজি। মাছ ভালো হবে?
গ্যারান্টি।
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 কতটুকু আছে ওজন?
ওজন আছে 4.5 কেজি, 4 কেজি,
4 কেজি, 4.5 কেজি,
আবার 6 কেজি আছে, 5 কেজি আছে।
6 কেজি আছে, 5 কেজি আছে। এটা কি মাছ? এটা এটা বিগেট।
এটা ব্রিগেড,
পাশেরটা Glass cup.
এটা গ্লাস কাপ।
এটা গ্লাস কাপ।
হ্যাঁ জি,
বিগেট কত আর গ্লাস কাপ কত?
এটা 320 টাকা।
এটা 320 গ্লাস কাপ। আর বিগেটটা
ব্রিগেডটা 350।
350। আর এখানে রুই মাছ আছে।
রুই আছে 3.5 কেজি, 4 কেজি, 5 কেজি।
রুই কত?
এটা 420। ছোটটা এটা 400 করে বেশি।
হ্যাঁ, এটা 400 করে,
হ্যাঁ, আর বড়টা বেশি 450 করে।
বড়টা 450 করে। দর্শক বন্ধুরা জানলেন।
এটা মিরকা, বড় মিরকা আছে 5 কেজি ওজনের।
এটি কি মাছ?
এটা মিরকা না,
ও মিরকা মাছ। এ বিশাল বিশাল বড় একটি মিরকা। এটা কত করে ভাই?
এটা কেজি 380, একদম 350। হ্যাঁ
বিশাল বড় একটি কাতল মাছ। দর্শক দেখুন,
এটা ছোট ভাই, আর ছোট নাই। এটা 3 কেজি, 3.5 কেজি। কয় কেজি চাইছে? 2 কেজি। 2 কেজি কাতল আমার দাঁড়ানো
পাঙ্গাস পাবদা তো চাষের, এটা না
400 নদী
চাষের। কত করে দিচ্ছেন আজকে?
400।
400 করে। আর এটা কি বোয়াল?
এটা বোয়াল, বোয়াল হলো, এটা হলো 250, এটা হলো 350,
এটা 250 করে, আর এটা 350 করে।
350।
কেমন বেচা কিনি হয়? কেমন?
আছে মোটামুটি আছে।
মোটামুটি আছে। কি নাম আপনার?
আমার নাম জওহরলাল বর্মন।
জওহরলাল বর্মন। কত বছর ধরে আছেন এই বাজারে?
মাছ বেশি এই বাজার আছে 40-42 বছর বেশি,
40-42 বছর। অনেক বছর ধরে তো ব্যবসা করতেছেন।
42 বছর ধরে মাছ।
আচ্ছা আচ্ছা, আপনি চলে তো ভালো। ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, এই সংবাদ খবর
ভাই মাছের দাম কমছে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো,
কেমন মাছ বেচা বিক্রি কেমন হয়?
একবারে মাছের দাম কমে গেছে, একবারে কম।
আপনার নাম?
রাখাল দাস।
আচ্ছা আচ্ছা, তাই এটা কি মাছ?
এটা মিরকা মাছ।
মিরকা মাছ।
হ্যাঁ, এটা খালি 230, 250 টাকার মাল।
এটা কত করে দিচ্ছেন আজকে? এটা 230 মাছ। আচ্ছা আচ্ছা,
মাছের দাম কমে গেছে, একদম কম, 230।
আর আচ্ছা দেখতেছি। আর আর এই তেলাপিয়াটা ভাইয়া 200 কটা উঠবে এক কেজিতে?
এটা 200 টাকা, 3টা কেজি
3টা কেজি। আচ্ছা আচ্ছা। আর এখানে আছে ছোট ছোট তেলাপিয়া 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
এটা কটা উঠবে এক কেজিতে?
এক কেজিতে 8টা 10টা,
8টা 10টা। আর এখানে আছে কাতল মাছ, ছোট ছোট কাতল। হ্যাঁ, এক কেজি, এক কেজি হবে না?
ছোট ছোট কাতল, বড় কাতল।
এক কেজি, এক একটা 2 কেজি।
এটা 2 কেজি,
আচ্ছা, এটা কত দাম আছে?
এটা আছে 320,
320, 2 কেজি সাইজের।
2 কেজি সাইজের 320, 2.5 কেজি 2 কেজি
2.5 থেকে 2 কেজি সাইজের কাতল মাছ দর্শক দেখুন, 200
20 টাকা, 320।
320 টাকা। দর্শক 320 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এখানে আছে রুই, রুই নলা, রুই, রুই কত করে এটা ভাই?
রুই মাছ এই লনে তেলাপিয়া
320 টাকা। আচ্ছা,
এটা 300 টাকা,
এটা 300। হ্যাঁ? আর এই নলাটা ভাইয়া? নলা 220।
হ্যাঁ, এটা দাউদকান্দি নলা, দাউদকান্দি কুমিল্লার মাছ।
হ্যাঁ, দাঁত গন্ধ তো নাই।
গন্ধ নাই, গন্ধ নাই, গন্ধ ছাড়া।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখুন সস্তা ইলিশ মাছ। এটি কত করে ভাই প্লেট বাগা?
বাগা 300-400 করে বেচি।
300-400 করে বেচেন। এটা কি ডিম বাইকের ভালো আছে না?
জি ভাই, ডিম বাইর করে লাইছে।
ডিম আলাদা বেচেন।
ডিম ভাই ওটি 1200 টাকা নিতে পারবেন।
আর এই বড় সাইজের কি ভাই?
বড় সাইজের এটি ডিম কেটে বেচি।
ডিম কাটিয়ে বেচেন।
জি, কেজি ব্যস্ত আছি 1200।
কত করে বেচেন কেজি? কেজি বেচতেছেন 1200, ডিম ছাড়া আর কি, ডিম রেখেছে।
ডিম লয়া
ও ডিম লেয়া, ডিম সহ এটা। আর এখানে আছে বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ। এই ছোটটা কত ভাই?
ছোটটা 600, এটা 500,
এটা কত হবে? এক কেজিতে কয়টা উঠবে?
চারটা উঠবে।
এক কেজিতে 4টা, 600। আচ্ছা, আর এটা তো আরো ছোট,
এটা একটু ছোট উঠবো কেজি 500,
কেজি 500। আর এটা ভাইয়া?
এটা কেজি 1200,
এটা 1200। এটা ওজন কতটুকু?
ওজন 800 750।
800, 750। আচ্ছা, আর এটা
এটার কেজি ব্যস্ত আছি 14, এটা ব্যস্ত আছি 900, আধা কেজি ওজনের 900 টাকা কেজি।
14, আধা কেজি ওজনের 900 টাকা কেজি। কেমন ভাই বেচা বিক্রি কেমন হয়?
আছে মোটামুটি আল্লাহ দিলে ভালোই।
মোটামুটি ভালোই। কত বছর ধরে আছেন ভাই বাজারে?
এই বাজার আছে আমি 20 বছর ধরে।
20 বছর ধরে। দর্শক দেখুন এখানে ইলিশ মাছের ডিম। ভাই ডিমে কত করে এটা প্লেট?
ডিমের প্লেট 1800 বেচি।
1800 বেচেন। দর্শক বন্ধুরা দেখলেন মাছ এবং মাছের ডিমের দরদাম। হ্যাঁ ভাই,
মাছ অনেক সস্তা।
না না ওই গেলে বুয়া খবর। এটা ভাই কত ওজনের মাছ?
এটা 700-800 গ্রাম।
700-800 গ্রাম। কত করে বেচতেছেন আজকে?
এটি বিক্রি করতেছি আপনার হলো 1300, 1200,
1300, 1200, 1200-1300 আর কি। আর এটা
750, 850, 650,
650। আর 750 যেটা, এটা এক কেজি কয়টা উঠবে?
তিনটা।
তিনটে এক কেজি। আচ্ছা, 750। আর এটা এটা এই ছোটোটা একই,
এই যে হলো আপনার 650,
এটা হলো 650। এক কেজি কয়টা উঠবে? চারটে পাঁচটা?
পাঁচটা।
পাঁচটা। দর্শক আসুন আরেকটু ভিতরে যাই এবং দেখি ইলিশ মাছের দরদাম।
আই খালি direct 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 direct, খালি ডাইরেক্ট।
খালি ডাইরেক্ট লাগাইছেন?
জি ভাই, খালি ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট, একদম 650, একদম 650।
খালি ডাইরেক্ট। কি ডাইরেক্ট লাগাইছেন ভাই? একদম 650 কি 4টে কেজি।
4টা কেজি, 4টা কেজি, 4টা কেজি, 4টা কেজি, original Padma, original Padma, original Padma.
দর্শক দেখুন 4টে KG original Padma. এটা কোন জায়গার মাছ ভাই?
এটা Original Chandpur, original Chandpur.
Original Chandpur, original Chandpur ইলিশ।
একদম ডাইরেক্ট, একদম ডাইরেক্ট।
একদম 600 টাকা কেজি।
ডিম ছাড়া, ডিম ছাড়া, ডিম ছাড়া, ডিম ছাড়া।
হ্যাঁ, ডিম ছাড়া 600 টাকা কেজি, 650।
650, 4টা কেজি, 4টা কেজি।
আর কম টম হবে না ভাই?
না ভাই, একদম ভাই, একদম।
একদম।
জি ভাই, আমার নাম সুজন।
ভাইয়ের নাম? সুজন।
জি ভাই,
আচ্ছা ভাই কত বছর ধরে আছেন?
অনেকদিন হলো, 3-4 বছর 5 বছর হলো আছি।
অনেক। আচ্ছা আচ্ছা, কেমন চলে ভাই?
ইনশাল্লাহ চলে যাচ্ছে কোনো মতো ভাই।
যাক ভাই ভালো। আর এই যে পেট কাটা,
এগুলো আমরা ডিম বের করে বেচতেছি তো, ডিমটা বেচতেছি, এগুলো আমরা কম দামে বেচে ফেলাই, 150 টাকা পিস, 200 টাকা পিস বেচে ফেলাই।
আচ্ছা,
একটা বড় হয়ে গেল। এগুলো আমরা এভাবে বেচে ফেলাই, হোটেল টোটেলে নেয় এরা, আবার অনেক মানুষ ভাড়া খায় নেয়, কচু দিয়ে খায়।
অনেকে তো ডিম ছাড়া পছন্দ করে, ওই কারণে আর কি এটা নেওয়া কমের ভিতরে আর কি পায়।
জি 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 জি।
এক একটা পিস কত বললেন?
এগুলো 150 টাকা পিস, 200 টাকা পিস।
150-200 পিস। আর এই ছোটটা একই
এইভাবে 4টা 400 টাকা হালি।
চারটে 400 টাকা। আচ্ছা আচ্ছা, তো ভালোই ভালো সুযোগ সুবিধা দিচ্ছেন
4টা 400 টাকা। জি জি জি। আমরা এখানে খুব অল্প, মানে অল্প টাকায় এগুলো মাল পাওয়া যাবে। গোটা সিটির মধ্যে সবচেয়ে দাম কমে বাজারে।
তাই।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।